আমরা দেখেছি যে সোয়াট এবং বিশেষ স্পেশাল ফোর্স গুলি করছে আন্দোলনকারীদের দিকে।
হুম।
তারাও প্রথম দিকে দেখছিলাম ভিডিওতে যে ফাঁকা গুলি করছিল, পরের দিকে দেখলাম যে তারাও বন্দুকের নল নামিয়ে নিছে, তারাও আন্দোলনকারীদের দিকে গুলি করছে। এটা হলো এই এই যে গোলাগুলি করছে এগুলি ছাত্রলীগের কেউ করে নাই, এগুলি করছে হলো জামাত শিবির সাবোটাজ করে করছে, এই প্রপাগান্ডায় যাওয়ার চেষ্টা করছে। মানে কতটা দেয়ালে এখন হলো দেয়াল ভাইঙ্গা তারা বের হয়ে যাওয়ার চিন্তা করতেছে যে কোন দিক দিয়ে পালাবে, এই বাস্তবতায় পড়ে গেছে আসলে শেখ হাসিনা। তো সেই জায়গায় সেই সময় আসলে কি করে শেষ কামড়টা দেওয়ার চেষ্টা তো করবে। দেশের আপডেট তো সবাই জানেন যে আজকে ছাত্র জনতার গণমিছিল ছিল প্রার্থনা গৃহে প্রার্থনা শেষে। তো সারা দেশ জুড়েই ছাত্র জনতার মিছিল বের হয়েছিল এবং তারা শান্তিপূর্ণভাবে মিছিল করছিল। তার মধ্যে ঢাকার বেশ কিছু এলাকায় ছাত্র জনতার মিছিলে হয়তো এবং ওইখানে শিল্পী সমাজ, বুদ্ধিজীবী সবাই উপস্থিত ছিল বলে হয়তো পুলিশ সেইখানে আহ গুলি করা বা টিয়ারশেল ছোড়ার মতো ভূমিকায় যায়নি। কিন্তু Bangladesh এর অন্যান্য জায়গায় যেরকম খুলনাতে, সিলেটে, বরিশাল, খুলনা, সিলেট এবং মূলত খুলনার সিলেটেই, এবং
আমরা উত্তরা হুম।
খুলনার সিলেটের খবরটাই আমরা পেয়েছি এখন পর্যন্ত যে ওখানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, পুলিশ গুলি করেছে। আবারও সেই এবার হয়তো পুলিশ টার্গেট করে গুলি করছে কিনা সেটা বোঝা যায়নি, কারণ ছররা গুলি, তারা ছররা গুলি শটগান দিয়ে গুলি ছুড়েছে, টিয়ারশেল ছুড়েছে, রাবার বুলেট ছুড়েছে। কিন্তু এখন পর্যন্ত বাইরে খুলনা এবং সিলেটে আমরা কোনো হতাহতের খবর পাই নাই। কিন্তু উত্তরাতে দুইজন ছাত্র নিহত হওয়া,
আমার কাছে আছে যে খুলনায় একজন খুলনায় একজন, তারপরে ঢাকার উত্তরায় দুই জন, হবিগঞ্জে একজন, সিলেটে একজন।
দুইজন উত্তরা দুই, হবিগঞ্জে হবিগঞ্জে একজনের খবর পেয়েছি এবং সিলেটে একজন, আমি অসমর্থিত এটা এখনো, আমি এখনো এটার খবর পাইনি।
উত্তরায় দুই জন। সিলেটে একজন।
যাই হোক, কিন্তু পুলিশ যেই ম্যাসাকারটা করেছিল,
না, আমার কাছে আন্দোলনকারীরাই ওরাই ইয়ে পাঠিয়েছে। আন্দোলনকারীরাই ও মানে এই আপডেটটা পাঠিয়েছে।
হ্যাঁ
ওরাই পাঠাচ্ছে এখন আরকি।
আজকে যেটা হয়েছে যে গত আন্দোলনে যখন শুরুর দিকে ছাত্রলীগ থাকলেও, ছাত্রলীগ যুবলীগ সন্ত্রাসী কার্যক্রম চালালেও, যেটা হইলো যে আপনার পরবর্তীতে তৃতীয় দিন থেকে তারা আর মাঠে ছিল না।
সময়।
এইবার আবার আজকে যখন ছাত্র জনতার একদম গণমিছিল পথঘাট সব দখল করে নিয়েছে শহরের, বিভিন্ন শহরের, তখন কিন্তু আবার ছাত্রলীগ যুবলীগ এরা সক্রিয় হয়েছে। আজকে উত্তরাতে যেরকম উত্তরা থানার ছাত্রলীগ ছাত্রলীগের যে কমিটি, তার সাংগঠনিক সম্পাদককে বন্দুক হাতে, পিস্তল হাতে গুলি করতে দেখা গেছে। তো তারা উত্তরাতে ছাত্র যারা ছাত্র মিছিলে যারা যেসব ছাত্রীরা ছিল তাদেরকে পিটিয়ে ধাওয়া দিয়ে বিভিন্ন বাড়ি, যখন ছাত্রীরা বিভিন্ন বাড়িতে ঢুকে গেছে তখন তারা সেই বাড়িগুলির দারোয়ান অথবা বাড়ির যারা অন্যান্য বাড়িতে যারা ছিল তারা ছাত্রীদেরকে শেল্টার দিয়েছে। তারা হুমকি ধামকি দেওয়া শুরু করেছে বাইরে থেকে যে এদেরকে না যদি বের করে না দেওয়া হয়, তাদের হাতে তুলে না দেওয়া হয় তাহলে তারা দেখে নেবে। তো এই দেখে দেখে নেওয়ার এই হুমকিটা চলছে উত্তরাতে। এবং উত্তরাতে তো শুরুতেই সম্ভবত আহ তামজিদ নামে একটা ছেলে, ও একদম গোলাগুলি যখন ও ফায়ার ওপেন করে তার প্রথম বিশ পঁচিশ মিনিটের মধ্যেই ছেলেটা মারা গেছে, মানে গুলি মাথায় গুলি লেগেছে এবং তাকে নিয়ে যাওয়া হয় উত্তরা ল্যাবএইড হসপিটালে এবং সেইখানে সে মারা যায়। তো আর আর আরেকজনকে আমরা দেখছি, আরেকটা ভিডিও আমি দেখেছি যে একজন রাস্তায় পড়ে আছে, দুইজন তাকে তুলে নিয়ে যায়, গুলি খেয়ে পড়ে যাওয়ার পরে তাকে তুলে নিয়ে যাচ্ছে। আমরা তার নাম পরিচয় এখনো জানতে পারি নাই। আহ খুলনাতে তো ধাওয়া পাল্টা ধাওয়া এবং নির্যাতন, সন্ত্রাস, Chhatra League, Jubo League, police league, RAB League, B G B League একদম সরাসরি নেমেছে মাঠে। আর সিলেটে আমরা দেখেছি যে সোয়াট এবং বিশেষ স্পেশাল ফোর্স গুলি করছে আন্দোলনকারীদের দিকে।
হুম।
তারাও প্রথম দিকে দেখছিলাম ভিডিওতে যে ফাঁকা গুলি করছিল, পরের দিকে দেখলাম যে তারাও বন্দুকের নল নামিয়ে নিছে, তারাও আন্দোলনকারীদের দিকে গুলি করছে এখন। তো যা যে অবস্থা তাতে আসলে গণঅভ্যুত্থান তো শুরু হয়ে গেছে।
হুম।
এখন এই অভ্যুত্থান কত, আপনি যেভাবে বললেন আজকে কোনো খবর আসতে পারে কিনা সেটা আসলে আমি বলতে পারবো না এখনো, কারণ এই সরকার তো আসলে ভারত মুখাপেক্ষী সরকার। যদি ভারত যতক্ষণ পর্যন্ত তাদের নির্দেশ না দেয় ততক্ষণ পর্যন্ত তারা কি করে সেটা আমরা, সেটার অপেক্ষা আমাদের আসলে থাকতে হবে। তবে আমি মনে করি যে গণমিছিল, এই গণঅভ্যুত্থান যদি সাধারণ মানুষ যতক্ষণ পর্যন্ত রাস্তায় তাদের শক্তি দেখাতে পারবে, তাদের অবস্থানটা এই এই যে তারা যে আন্দোলনে কতটা লয়াল এবং স্পিরিটেড সেটা প্রমাণ করতে পারবে, সেইটা আসলে গুরুত্বপূর্ণ। কোনো আন্তর্জাতিক শক্তি আসলে শেষ পর্যন্ত দুর্বলকে সহযোগিতা করে না। সরকার তো দুর্বল হয়ে পড়েছে।
হুম।
আমরা গতকাল শেখ হাসিনার একটা বক্তব্য শুনছিলাম, আমি এত স্ট্যামার করতে শেখ হাসিনাকে কোনোদিন দেখি নাই। শেখ হাসিনা দ্রুতকে দ্রুত বলছেন, আন্দোলন পরিস্থিতি সামলে নিয়েছেন, এই বাক্যটা বলতে উনি তিনবার ভাবলেন। মানে শেখ হাসিনা যে এই মুহূর্তে কতটা দুর্বল হয়ে পড়ছে সেটা কিন্তু স্পষ্ট, তার মানে চেহারাতেই বোঝা যায়, সেটা ফুটে উঠছে একদম গতকাল দেখা বক্তব্যতে। এখন গতকালকে চাইতে আজকের প্রোগ্রাম তো আরো বেশি ভয়াবহ রকম অবস্থা হয়েছে, যে সাধারণ মানুষ মানে আজকে মুসল শুধু ছাত্ররা মাঠে নামে নাই, আজকে নেমেছে
জি। হুম।
শিক্ষক, অভিভাবক, শিল্পী সমাজ, কবি, সাহিত্যিক সবাই নেমেছে আজকে রাস্তায়। সুতরাং এর বাইরে আর যেটা আমরা পূর্বের গণঅভ্যুত্থানে যেটা দেখে আসছি যে এই ধরনের প্রোগ্রাম হইলে কালচারাল থিয়েটার গ্রুপগুলি পথনাটক করে, আজকে তার একটা চেষ্টা করেছিল, আজকে একটা পথনাটক করেছে সাত মসজিদ রোডে এগারোটার সময়, মানে জুমার নামাজের আগেই পথনাটক করে তার ওখানে একটা জমায়েত ছিল এবং সেটাও বেশ প্রায় হাজার খানেক লোকের জমায়েতে পরিণত হয়। শুরুতে যেটা একশো জন ছিল সেটা পরবর্তীতে হাজার খানেকের জমায়েতে পরিণত হয়েছে। আর আগামীকাল আমাদের দেশ এই প্রাচ্যনাট নামে একটা নাট্য সংগঠন, তারা একটা প্রোডাকশন তৈরি করেছে, এর মধ্যেই তারা ওইটার প্রদর্শনী করবে পথ রাস্তায় রাজপথে, তার ঘোষণা দিয়েছে।
হুম।
তো সুতরাং এই আন্দোলন কিন্তু এখন শুধুমাত্র ছাত্রদের তো নাই, সেটা আমরা আগে থেকেই জানি। অভিভাবক, শিক্ষকরা আস্তে আস্তে এর সাথে যুক্ত হইতে শুরু করছে কিন্তু গত পরশুদিন থেকেই, এবং আজকে সেটা কিন্তু ম্যাসিভ হয়ে গেছে। আজকে কিন্তু একদম সাধারণ মানুষ,
আজকে সবাই বলছে যে ইন্টারনেটে খুব ঝামেলা করছে। আমি জানি না আপনারা খবর পেয়েছেন কিনা। ইন্টারনেটে খুব ঝামেলা করছে সবাই।
কোনটা ইন্টারনেট,
ইন্টারনেটেও খুব ঝামেলা করছে।
এখন সরকারের তো একটাই ওয়ে আছে আন্দোলন থামানোর, যে তারা যোগাযোগ ব্যবস্থাকে বন্ধ করে দিবে, যাতে তারা যোগাযোগ কেউ যাতে খবর না পায়।
হুম, ইন্টারনেট বন্ধ করে দেওয়া।
এখন তারা তো আজকে ফেসবুক বন্ধ করে দিয়েছে সকাল থেকেই, মোবাইল নেটওয়ার্কে ফেসবুক ব্যবহার করতে পারছে না মানুষ। শুধু ফেসবুক না, তারা টেলিগ্রাম টেলিগ্রামও বন্ধ করে দিয়েছে আজকে, যাতে যোগাযোগ করতে না পারে আন্দোলনকারীরা একে অপরের সাথে। কিন্তু এখন আসলে সেই অবস্থান নেই। যখন রাস্তায় সাড়ে সাতটা পর্যন্ত সিলেটে, খুলনা এবং উত্তরায় গোলাগুলির শব্দ পাওয়া গেছে bangladesh এ এগারো নম্বর সেক্টরে। কিন্তু আজকে ভালো পজিটিভ দিক, মানে এই গোলাগুলি, ধাওয়া পাল্টা ধাওয়া, এগুলি তো আসলে আন্দোলনের জন্য হয়তো এক ধরনের ইতিবাচক রূপ, কারণ আন্দোলন মাঠে আছে, বুঝতে হবে কতটা হুমকির সামনে আছে আমাদের এই স্বৈরাচার সরকারের দোসররা, সেটা তো স্পষ্ট।
হুম।
কিন্তু মিরপুর ডিওএইচএস এ অন্যদিন যেভাবে তারা ব্লক রেড করে ছাত্রছাত্রীদের গ্রেফতার করছে, আজকে কিন্তু সাবেক সেনাপ্রধানরা মিরপুর ডিওএইচএস এ তারা রাস্তা নেমে গেছে এই ছাত্র গণমিছিলের সাথে। মিরপুর ডিওএইচএস এ কিন্তু এখন এখন কিন্তু সাবেক সেনা প্রধানরা, আমরা একজন দুজনের ইন্টারভিউ দেখেছি গতকালকের কিছু প্রোগ্রামে, আজকে তারা মিছিল করেছে সাধারণ ছাত্র জনতার মিছিলের সাথে।
হুম।
তো এগুলি কিন্তু অনেক বেশি বার্তাবহ আর কি। দেশের পরিস্থিতিটা এখন ভয়াবহ বলতে আন্দোলনের জন্য ভয়াবহ না, স্বৈরাচারের জন্য ভয়াবহ পরিস্থিতি, আন্দোলনের জন্য আসলে পজিটিভ।
যে আমি
পরিচয় আসছে এই ছেলের, হাফিজটাকে। সে হলো ঢাকা ইউনিভার্সিটিতে দুই হাজার পনেরো ষোলো সেশনের স্টুডেন্ট লয়ের এবং উপমানবাধিকার সম্পাদক কেন্দ্রীয় ছাত্রলীগের।
হুম। হুম।
মানবাধিকার সম্পাদক, বুঝেন, একজন মানবাধিকার সম্পাদক, সে বলতেছে নিজের কর্মীকে শিবির বইলা চালায় দেন একটা নাম দিয়ে, নিজাম বইলা চালায় দেয় এটা শিবির, মানে যাতে এই গুজবটা আসে এরকম যে শিবিররা এখন আসলে গুলি করে সাধারণ ছাত্রকে মারতেছে, নাম পড়তেছে আওয়ামী লীগের, এরকম একটা রিউমার তারা তৈরি করতে চায়, প্রপাগান্ডা আর কি, রিউমার তো না, এই প্রপাগান্ডাতে তারা।
হুম, হুম। ও শিবির বলে <unintelligible> হুম। হুম। ও এটা সে WhatsApp এ আরেকজনকে পাঠিয়েছে শিবির বলে চালায়।
এটা হলো হোয়াটসঅ্যাপ আরেকজনকে না, এটা ছাত্রলীগের একটা এক্সিকিউটিভ কমিটির, দেখেন উপরে লেখা আছে বিএসএল সেন্ট্রাল এক্সিকিউটিভ গ্রুপের, এটা হলো ছাত্রলীগের কেন্দ্রীয় গ্রুপ থেকে ফাঁস হওয়া একটা হোয়াটসঅ্যাপ মেসেজ।
আচ্ছা আব গ্রুপ। আচ্ছা তো তাদের গ্রুপে, হ্যাঁ। হুম।
এই ছবিটা যখন দিয়েছে বলছে এটা শিবির বলে চালায় দে, মানে হলো ওরা এখন এই প্রপাগান্ডা,
উত্তরায় অস্ত্র হাতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা নিজাম চালায়া দেয়। হুম।
হ্যাঁ মানে এরা হলো এই এই যে গোলাগুলি করছে এগুলি ছাত্রলীগের কেউ করে নাই, এগুলি করছে হলো জামাত শিবির সাবোটাজ করে করছে, এই প্রপাগান্ডায় যাওয়ার চেষ্টা করছে। কিন্তু এগুলি আসলে সফল হবে না, এগুলি নিয়ে আমাদের কথা বলা ছাড়া আর কিছু নাই। কারণ সাধারণ ছাত্ররা, এই হৃদয় যে আন্দোলনকারী আমাদের সাথে অংশগ্রহণ করলো তার কথা আমরা শুনলাম। দেখেন এই হৃদয় একজন সাধারণ আন্দোলনকারী, আপনিই বললেন তাই না?
হ্যাঁ, সাধারণ আন্দোলন করে।
এখন তার সাথে কেন্দ্রীয় সমন্বয়কের মাত্র আধা ঘন্টা তিরিশ মিনিট আগে দেয়া যেই বক্তব্য তার কোনো পার্থক্য নাই। জুরাল মতিনকে দেখতেছি, এ তো এইবার আন্দোলনে একজন আইনজীবী হিসাবে সামনে আসলেন, তিনি আসলেন, কিন্তু অনেক কিন্তু বহুদিন যাবত এই অনেক এই সরকারের অব্যবস্থার বিরুদ্ধে অনিক, জ্যোতির্ময় বড়ুয়া, মানে যা যেই সব সাধারণ মানে কোনো দলবাজি ছাড়া যে আইনজীবীর যে অংশটা আছে, গ্রুপটা আছে, যারা যে কোনো ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে রিট পিটিশন করে আসলে বাঙালি জাতিকে একদম ই হয়ে যেতে দেখে নাই আর কি, মানে রেপ হতে দেখে নাই, সেই অংশের আইনজীবী হলো অনিকরা।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
ওদের কারণে কিন্তু আমরা আরো অনেক অনেক ধরনের অন্যায় থেকে রক্ষা পাইছে বাঙাল bangladesh.
বাট আজকে তো উনারাই বিপদে। মানে গতকালকে আমি
এখন বিপদে, এখন তো শেষ। আপনার একটা জিনিস বুঝতে হবে, শেখ হাসিনার পিঠ, কালকের বক্তব্য যেই কারণে আমি কথাটা বলতেছিলাম ওইখানে, যে শেখ হাসিনার এখনকার যে বক্তব্য, সে একটা গুছাইয়া এই হাসিনা স্বৈরাচার, সে একটা গুছাইয়া বাক্য বলতে পারতেছে না যে তারা পরিস্থিতি সামলে উঠেছে। মানে কতটা দেয়ালে, এখন হলো দেয়াল ভাইঙ্গা তারা বের হয়ে যাওয়ার চিন্তা করতেছে যে কোন দিক দিয়ে পালাবে, এই বাস্তবতায় পড়ে গেছে আসলে শেখ হাসিনা। তো সেই জায়গায় সেই সময় আসলে কি করে, শেষ কামড়টা দেওয়ার চেষ্টা তো করবেই। এখন আপনি ভাবেন যে আগামী এই সরকার যদি ক্ষমতা ছাড়ে, যেই ছাত্রটা, যেই ছাত্রলীগের সন্ত্রাসী আজকে একটা মেয়ের গায়ে হাত ওড়না ধরে ছিনায় নিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে গেছে।
হুম, হুম, হুম।
সেই ছাত্রীটা একটা বাড়ির দোতলায় গিয়ে লুকাইছিল, তাকে তুলে নিয়ে চলে গেছে। এখন কালকে ক্ষমতা যদি ছাড়ার ঘোষণা দেয়, এই ছাত্রলীগ ছেলেটা কি কেউ চেনে রাখ চিনে রাখে নাই? ওর নিরাপত্তা কে দিবে আসলে? এখানে কোনো দলবাজি লাগবে না। আমি যেরকম আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির কোনো কিছুই করি না, কিন্তু আমার মধ্যেও তো আসলে এই রিভেঞ্জের জায়গাটা তৈরি হয় যখন আমি এইসব অন্যায় নিজের চোখের সামনে ঘটতে দেখি, তাই না? তো সারা দেশে কিন্তু সাধারণ মানুষই আসলে এই যে সন্ত্রাসী, এই যে ধর্ষক, এই যে হামলাকারী, এদের বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষই একটা বিচার।
যেমন এ এখানে আমি বলে রাখতে পারি, আজকে যেমন উ উমামা আমার সাথে যুক্ত হওয়ার কথা ছিল আন্দোলন আন্দোলনকারীদের একটা মেয়ে। কিন্তু আ মানে চারদিকে এত সমস্যা দেখে ওর বাসায় যন্ত্রণা করতেছে যে ওর বাসায় কারণ মেয়েদেরকে তো মানে যা ইচ্ছে তা করতেছে। সেগুলো সামনে আসছে না। সে কথা বলার জন্যই সে জয়েন করতে চেয়েছিল এই টাইমটাতে। কিন্তু সেখানে বাসা থেকে আর পারমিশন পায়নি। কারণ কেউ আসলে মেনে নিতে পারতেছে না। ম মেয়েদের সাথে এত কিছু হচ্ছে। সেগুলো সামনেও আসছে না।
মানে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, হাসিনা আপা, হাসিনা আপা আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম।
আমরা আসলে কোনটা ছেড়ে কোনটা তুলে ধরবো? হুম, কোনটা ছেড়ে কোনটা তুলে ধরবো সেটাও বুঝ হুম, জি।
আমরা উনিশশো আটানব্বই সালে জাহাঙ্গীরনগরের ধর্ষণ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছাত্রনেতা ছিলাম আমি। তো আমরা দেখছি আসলে ছাত্রলীগ কি করতে পারে।
হুম।
ছাত্রলীগের ছেলেরা, আমি এটা আমার গতকাল আমার সহধর্মিনী, আমার পার্টনার জিজ্ঞেস বলতেছে জিজ্ঞেস করতেছে যে আওয়ামী লীগই কেন, ছাত্রলীগের ছেলেরা কেন এরকম রেপিস্ট হয়? মানে ওদের কি সমস্যা? ফিজিওলজিক্যালি ওদের কোনো প্রবলেম তৈরি করে, জেনেটিক্যালি কোনো প্রবলেম তৈরি হয় ওদের?
জি।
মানে এগুলি খুবই আজে বাজে প্রশ্ন, কিন্তু বিষয়টা হলো যে ঘটনা তো সত্য আসলে। এই প্রশ্ন যদি সাধারণ মানুষের মাথায় আসে, সেটারই কিন্তু আমরা উড়াই দিতে পারি না, তাই না?
হুম, হুম, হুম। জি, জি।
মানে এই ব্যাপারটা ঘটছে যে আওয়ামী লীগের সংস্কৃতির মধ্যে ব্যাপারটা আছে, ক্ষমতার যে দম্ভ, এই যে হামলা করে, মামলা করে, সন্ত্রাস করে একটা কিছুকে জিতে নেয়ার চেষ্টা, উইন করার চেষ্টা, কোনো যৌক্তিকভাবে না, কোনো ডিবেটে না গিয়ে কোনো কিছু পাওয়ার চেষ্টা, এটা তো আওয়ামী লীগের একদম বাকশালী জমিদারি প্রবণতার মধ্যে আছে আসলে। ভাই যেটা বলছিলেন যে এই শিক্ষকরা প্রথম থেকে ছিল কিনা, জাহাঙ্গীরনগর আসলে Bangladesh এর অবস্থাটা এরকম যে কিছু অংশ আছে, যেরকম যে ব্যারিস্টার অনিকের মতো ছেলেরা, এরকম শিক্ষকদের মধ্যে একটা সংগঠন আছে শিক্ষক নেটওয়ার্ক, যারা সকল ধরনের অন্যায়ের অবিচারের প্রতিবাদ করে আসতেছে গত দশ বছর ধরেই, মানে সেই নির্বাচন থেকে শুরু করে সবকিছুই, ভোটাধিকার থেকে শুরু করে যে কোনো ধরনের আওয়ামী সন্ত্রাস, আওয়ামী অবিচার, সবকিছুর প্রতিবাদ এরা করছে। সেরকম জাহাঙ্গীরনগরের প্রথম দিন যেদিন ছাত্রলীগরা, ছাত্রলীগের ছেলেরা, সন্ত্রাসীরা এবং পুলিশের সাথে মিলে আন্দোলনকারীদের ভিসির বাসার ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, সেই দিন কিন্তু আমাদের ব্যাচের একটা ছেলে, এখন ইতিহাসের প্রফেসর লিটু, ও শটগানের গুলি ওর চোখের ভেতরে গেছে, মানে ওর সম্ভবত সে অন্ধ হিসাবেই থাকবে, এক চোখ তার সে দেখতে পারবে না এক চোখ দিয়ে কখনো।
আমি দেখেছি।
তো Bangladesh এ কিন্তু এই আন্দোলনটা সবসময় ছিল, এরকম দানা বাঁধে নাই। এখন যখন ছাত্র, এই যে এটা হলো আসলে অন্যায় বিচার গত দশ বছর না, গত চোদ্দ বছর পনেরো বছর ধরেই আওয়ামী লীগ যে অন্যায় বিচারের এই জাতাকল চালাইছে সারা সবকিছু সব ক্ষেত্রে, তার বিস্ফোরিত রূপটা আমরা আসলে এখন দেখতেছি। এখন এরপরে আর মানুষ এটাকে সহ্য করার মতো ক্ষমতা রাখে না। সেই অবস্থায় চলে যাওয়ার পরে কিন্তু এই আন্দোলনটা এই পর্যায়ে চলে এসেছে। ছাত্রদের মধ্যে এটা বেশি আসছে কারণ শেখ হাসিনা কোটা সংস্কার সংস্কারের দাবিকে আহ মাথায় না নিয়ে সে কোটা বাতিল করে দিল কোটা প্রথা দুই হাজার আঠারোতে। এই যে তার যে রাগ, মানে একজন অথরিটারিয়ান ডিক্টেটরের যেই রূপ, স্বৈরাচারীর যেই চেহারা, সেটা কিন্তু দুই হাজার আঠারোতে সে আসলে এই কোটা প্রথা বাতিল করার মধ্যে দিয়ে, মানে সে বলছিল যে রাগ করে বাতিল করে দিছি। যে দে একজন প্রধানমন্ত্রী যখন শপথ নেয় তখন সে বলে সে আবেগবশত কোনো ধরনের জেদবশত কোনো কিছু করবে না, তার শপথ বাক্যের মধ্যেই এই বিষয়গুলো আছে।
কিছু করবে।
সেই সে কিন্তু আসলে প্রধানমন্ত্রীর হওয়ারই যোগ্যতা রাখে না দুই হাজার আঠারো থেকেই। তো এই যে এখন কোটা সংস্কার, কোটা প্রথা ওই সময় বাতিল করে দেওয়ার কারণেই কিন্তু কোর্টে এইবার জায়গা পেয়েছে, যে অজুহাত পেয়েছে আবার কোটা বহাল করার জন্য, হাইকোর্ট যে রায়টা দিছিল আসলে। তো Bangladesh এ আসলে এখন আন্দোলন যে জায়গায় গিয়ে পৌঁছেছে, এখন যে জায়গায় গিয়ে পৌঁছাইছে, এইটা তো আসলে অসহযোগের দিকে যাচ্ছে। কারণ অসহযোগে যাওয়ার সময় যেই আহ ব্যাপারগুলি আসলে আন্দোলনকে সহযোগিতা করে, সেটা হলো আন্দোলনের সাংস্কৃতিক ভূমিকাটা তৈরি করা জরুরি হয় তখন। যেরকম গত তিন চার দিন ধরে আমাদের দেশের বিভিন্ন নাম পপুলার ব্যান্ড গ্রুপগুলি যেগুলো আছে, ব্যান্ড মিউজিশিয়ান, তারা বলতেছিল যে তারা জয় বাংলা কনসার্টে অংশ নেবে না। এখন জয় বাংলা কনসার্ট হলো মার্চে, সাতই মার্চে হয় জয় বাংলা কনসার্ট। এখন সেটা তো অনেক দূর, জয় বাংলা কনসার্ট ততদিন পর্যন্ত শেখ হাসিনা স্বৈরাচার ক্ষমতায় থাকবে কিনা সেটাই প্রশ্ন।
হুম।
এই প্রশ্ন আমি তুলছিলাম। তো আমার আবার ফ্রেন্ড লিস্টে কিছু ব্যান্ড সার্কেলের লোকজন আছে, যেরকম পার্থদা, তারপরে ক্রিপ্টিক ফেইট, আর্টসেলের লিঙ্কন, এরা কয়েকজন আমার পরিচিত আছে। এখন এরা কিন্তু একদিনের নোটিসে আগামীকাল বিকালে তারা এই আন্দোলনের সাথে সংহতি জানিয়ে ঢাকায় প্রোগ্রাম করবে এই ঘোষণা তো দিয়েছেই, রবীন্দ্র সরোবরে তারা কনসার্ট করবে। তারা আহ্বান জানাইছে যে সারা দেশ জুড়ে যত শিল্পী আছে তারাও যাতে জায়গা পছন্দ করে, তারাও যাতে এই সংহতিতে অংশগ্রহণ করে তাদের মতো জায়গা থেকে, সেইটাতে মানে এই কালচারাল ব্যাপারটা গতকাল যেরকম দেখবেন অমিতাভ রেজা, আশফাক নিপুণ, এরা তো সবসময়, মোস্তফা সারোয়ার ফারুকী, আমার আমাদের বন্ধু মানুষ এরা, তো এরা সবাই পার্টিসিপেট করছে কালকের আন্দোলনে।
আন্দোলনের সঙ্গে হুম।
কিন্তু কালকের আন্দোলনে উল্লেখযোগ্য দিক হলো, যে লোকটাকে আমি চিনি অনেকদিন ধরে, জীবনে সে কোনো রাজনৈতিক বক্তব্য দেয় নাই, কোনো রাজনৈতিক প্রোগ্রামে পার্টিসিপেট করে নাই, মোশাররফ করিম, সে পর্যন্ত কালকে চলে গেছে সংহতি জানাইতে, মানে অডিও ভিজুয়াল আর্টিস্টদের যে প্রতিবাদ সমাবেশটা হয়েছে।
হুম, হুম, হুম।
তো আমরা কিন্তু দেখি যে এই যে যখন রাজনৈতিক সবাই আসলে নিজেদের, এগুলো কিন্তু ভালো দিক, কারণ সমস্ত আন্দোলনই আসলে পূর্ণতা পায় যখন তারা একটা সাংস্কৃতিক কাঠামো দাঁড়ায়।
এগুলো একটা ভালো দিক। হুম, হুম। সব শক্তিটা যে এখন কতটুকু টিকে থাকে সেটাই এখন দেখার।
পৃথিবীর সমস্ত আন্দোলন দেখবেন যখনই একটা সাংস্কৃতিক কাঠামো দাঁড়াইছে, ইনভলভমেন্টটা জোরালো হয়েছে, তখন সে আন্দোলন আসলে শেষ পর্যন্ত জয়ের মুক্ত এই আন্দোলন দেখবেই।
হুম।
এখন এটা ত্বরান্বিত হইলো আর কি এদের পার্টিসিপেশনের মধ্যে দিয়ে, আমার মনে হয়।
জি, অসংখ্য ধন্যবাদ।
তো এই আর কি আন্দোলন আসলে সফল হবে এই কামনা করে আমি মনে করি না যে আওয়ামী লীগের বিরুদ্ধে চব্বিশ দিন
এটা নিশ্চিতভাবে বলা যায়। রক্ত ঝরছে, রক্ত ঝরবে কিন্তু আন্দোলন সফল হবে।
আন্দোলন সফল হবে, চব্বিশ দিনের অসহযোগ হয়তো করতে হবে না। আওয়ামী লীগ যেরকম বিএনপির এগেনস্টে করছিল উনিশশো ওই যে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবিতে, এই আন্দোলন তার আগেই হয়তো বাস্তবায়নের দিকে যাবে, সফলতার মুখ দেখবে। সেটা আমি কামনা করি না, শুধু আমি এটা মনে করি, বিশ্বাস করি যে তার আগে এটা সফলতার মুখ দেখবে।
হুম।
ধন্যবাদ সবাই।
অসংখ্য ধ।